ডক্টর ইউনূস সাহেবের পরের সরকারের নাম কি? আল্লাহ যে সরকারকে কবুল করছে, সেই সরকার যখন আসবে, আজকে যারা একটু পুঁটি মাছের মতো লাফাচ্ছেন, চোরের বিচার অবশ্যই হবে, চুরির বিচার অবশ্যই হবে। সরকার গঠনের আগে আপনারা চমৎকার দায়িত্ব পালন করেছেন, ওইভাবেই আপনাদের থাকতে হবে। সরকার আসবে, সেই সরকারটা যেন অতি অবশ্যই পরবর্তী সরকার যেন দেশপ্রেমিক, দেশ রক্ষাকারী, সৎ এবং লড়াকু সরকার হিসাবে চিহ্নিত হয়। সেই জায়গাটায় আপনাদের যেমন অতীতে সতর্ক ছিলেন, ভবিষ্যতেও আপনাদের সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। একমাত্র বিএনপি এবং তারেক রহমান এবং বেগম জিয়া সব পারবেন এটা ভাবার কারণ দরকার নাই। আমরা তাদের সঙ্গে থাকলে তিনি পারবেন, আর আমরা যদি দুই নম্বরের সঙ্গে মানে এগিয়ে যাই তাহলে দেশ রক্ষা পাবে না। দেশকে রক্ষা করতে পারে বিএনপি, সে প্রমাণ বিএনপি দিয়েছে। ভবিষ্যতেও এই দেশকে বিএনপি রক্ষা করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। কথা ঠিক আছে? ঠিক আছে? ঠিক আছে? তিনবার বললেন কিন্তু। জায়গায় বিরোধী দলের প্রার্থীরা জিতছিল, ঢাকাতে জিতছিল, কিন্তু নির্বাচন কমিশন থেকে ম্যাক্সিমাম সাতটা আটটা বাদে সবই শেখ মুজিবের দলকে জিতাইছিলেন। শেখ মুজিব এই দেশে প্রথম ভোট চোর, এই দেশে প্রথম ব্যাংকে ডাকাতি করছে শেখ মুজিবের অনুপ্রেরণায় শেখ কামাল। এই যে আপনারা এখন ডাকাতের মুখে মুখে পড়ছেন না, যেটা শেখ হাসিনা করছে, এটা তো শেখ মুজিবের পথ অনুসরণ করে। এটা আমরা নতুন বলছি এমন না, কিন্তু অসংখ্য বইপত্র, পত্রপত্রিকা দেশে এবং বিদেশে এটা আপনারা পাবেন। শেখ হাসিনা গত পনেরোটি বছর ধরে যা করেছে, আদতে তিনি বাংলাদেশ স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছেন। মুক্তিযুদ্ধের প্রধান বিষয় বিষয় ছিল স্বাধীনতা এবং গণতন্ত্র। আর গণতন্ত্র মানে হচ্ছে একটি ভালো নির্বাচন। সেই ভালো নির্বাচনটা শেখ হাসিনা গত পনেরো বছরে যা দেখিয়েছে, মানে নির্বাচনের জন্য তার ফাঁসি হওয়া উচিত, গণহত্যার জন্য তার ফাঁসি হওয়া উচিত, মানে এই যে ব্যাংক ডাকাতির জন্য তার ফাঁসি হওয়া উচিত। আমি মোটা দাগে বলছি, এই দেশটাকে একের ফোকলা বানিয়ে দিয়ে গেছে।
শেখ হাসিনা। যে কোনো ভাবে তাকে দেশে ফেরত আনতে হবে এবং বিচার করে তার সাজা কার্যকর করতে হবে। এর কোনো বিকল্প নাই। এখানে যে আপনার দেশে পনেরো বছরের ফ্যাসিবাদ, কথাটা সত্য। বেগম খালেদা জিয়া দেখেন কত বড় মাত্রার, আমরা তার সঙ্গে ছাত্র জীবনে থাকছি, তার সঙ্গে বলছি, এই জন্য বলছি। আপনারা লক্ষ্য করেছেন তারপরে যে জুলুম শেখ হাসিনা করেছে, আওয়ামী লীগ করেছে, তাদের পতনের পর দেখেন নেত্রী হলে পরে ভাষা কত সংযত হতে হয়, যেটা হাসিনার মুখের কোনো লাগাম ছিল না। বেগম জিয়া একটাও তার পতনের পরে তো বেগম জিয়ার সব থেকে উৎফুল্ল হওয়া উচিত ছিল, উচিত ছিল না? কিন্তু বেগম জিয়া শেখ হাসিনা সম্বন্ধে একটি কটূক্তি পর্যন্ত করে নাই।